অনেক সময় বাচ্চা হয়ে মারা যায় না, তখন আমাদের সমাজে আমাদের এলাকায় একটা কথা বলে, দিলাও কেন? বলে না মনে হয়, একটু বলেন, এত বছর পরে দিলাও কেন, নিলাও। ওই যে আমরা আল্লাহকে বুঝি নাই, যার কারণে সে বলে উঠলো তোমার ইবাদত করতাম না, তোমার আর ডাকতাম না, রাগ দেখাইতেছে। আছে না কিছু? এমন ভাবে ভাব লইতেছে মনে হয় আল্লাহর কাছে তার কন্টাক্ট আছে, ঠিক না? এবার সেও মারা গেল, হাসরের ময়দানে গেল। বুঝার জন্য বলছি, ওলামায়ে কেরাম এখানে মজুদ আছেন। তার হিসাব নিকাশে সে জাহান্নাম, তার হিসাব নিকাশে বাচ্চার মা কোথায়? জাহান্নাম। একটু বলেন, বাচ্চার মা কোথায়? ফেরেশতারা টেনে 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 তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই ফেলবে এমন সময় আরেকজন ফেরেশতা এসে বললেন, দাঁড়াও, তার রিপোর্ট চেঞ্জ হয়েছে, তার রায় চেঞ্জ হয়েছে, তার রায় চেঞ্জ হয়েছে। কেন কি চেঞ্জ? বলে যে সে জাহান্নামী নয়, তাকে জান্নাতের দিকে নিয়ে যাও। এবার সে মা বলতে লাগলো, আমার হিসাবে তো আমি জাহান্নামী, আল্লাহ তো সঠিক বিচারে করেছে, আমি তো জান্নাত পাওয়ার যোগ্যতা রাখি না, জান্নাত পেলাম কিভাবে? তখন ফেরেশতা বলবে, আল্লাহর কাছে জান্নাতের দরজায় দাঁড়াইয়া কে একজন জানি আবদার করতেছে তোমাকে জান্নাত দেওয়ার জন্য, সেজন্য আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে তার কথা রাখার জন্য। এবার সেই মা বুধে দৌড়ে গেলে দেখেন ওই বাচ্চা একটা ছোট দাঁড়ায় আছে। এই তুমি কে? বলে যে মা তুমি আমারে চিনো নাই, আমি তোমার সেই সন্তান যে একদিন দুই দিনের বাচ্চা আমি কবরে রেখেছিলে, আমি সেই বাচ্চা। বলে যে তুমি এখানে কি করো? বলে যে আল্লাহ তোমাকে জান্নাত দেওয়ার জন্য আমাকে আগে থেকেই দুনিয়া থেকে নিয়ে এসেছে। আল্লাহ করলো কেন? আপনি আমি বুঝলাম কি কথা বলেন না। আল্লাহ চাই, আল্লাহ বলে বান্দি আমি চাই তুই জান্নাতে যা, কিন্তু আমি জানি তুই জান্নাতে যেতে পারবি না, এমন আমল নেই। সেজন্য তোর বাচ্চাটাকে আমি 7 বছরের আগে গুনাহ করার আগে দুনিয়া থেকে নিয়ে আসছি, যেন এই বাচ্চার সুপারিশে তোর নসিবে জান্নাত জুটে যায়। আর আপনি তো সেই রবের বান্দা, কেন ভয় পাচ্ছেন? বুক ফুলায় চলেন না। আপনি তো মুসা নবীর উম্মত নয়, আপনি তো রহমতুল্লিল আলামিন নবীর উম্মত। আরে আপনি জানেন, আপনি যেখানে কদম রাখবেন আপনার পাটা নেওয়ার জন্য জিব্রাইল ফেরেশতা পাখা বিছাই দিবে, পাখা বিছাই দিবে। রবের কাছে ফরিয়াদ করে, মাওলা কিচ্ছু চাওয়ার নাই, তোমার নবীর উম্মত যখন হাসরের ময়দানে পুলসিরাত পার হবে, তারা যদি আমি জিব্রাইলের পাখার উপরে পা রেখে রেখে যাই, আমি জিব্রাইল নিজেকে সৌভাগ্যবান মনে করব। আপনি সেই নবীর উম্মত, আপনি সেই রবের বান্দা, এত ভয় পাচ্ছেন কেন? এত ঘাবড়াচ্ছেন কেন? ভবিষ্যৎ নিয়ে এত টেনশন কিসের? আরে রবের উপর তাওয়াক্কুল রাখেন, নবীর উপর মহাব্বত রাখেন। আপনার জীবন যদি আগুনের মধ্যেও পড়ে, মনে রাখবেন সেখান থেকেও আপনার রব আপনাকে তুলে নিবে। বলেন সুবহানাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও, আর একটু জোরে, হৃদয়ের খুলে দাও না প্রভুর প্রেমে মন না বান্দা, প্রভুর প্রেমে মন। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।